আছে না, একশো দশ টাকা টোল। এটার পরে গিয়ে আবার সে বেতুয়া ক্রস।
নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এমন একজনকে আমাদের সঙ্গে পেয়েছি, গোটা পশ্চিমবাংলায় খুব পরিচিত মুখ, সনাতনী আন্দোলনের প্রথম সারির দিকে যারা এই মুহূর্তে বাংলায় আন্দোলনের প্রথম সারির যে মুখ রয়েছে তার মধ্যে দিবাকর দেবনাথ একজন। তিনি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়েও সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার কাজ করেন, পাশাপাশি ফিল্ডে নেমেও কাজ করেন। এরকম একজন মানুষকে আজকে আমরা আমাদের সঙ্গে পেয়েছি, আমার বন্ধুর মতো, আমার ভাইয়ের মতো দিবাকর। আজকে ওর কাছ থেকে আমরা যে বিষয়টা আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, মূলত আমি দিবাকরের কাছ থেকে যেটা জানতে চাইবো, পশ্চিমবাংলায় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে পশ্চিমবাংলার জনগণকে যদি লড়াইয়ের ময়দানে নামাতে হয় তাহলে বিজেপির স্ট্র্যাটেজি কি হবে? তোমাকে প্রথম আমাদের চ্যানেলে আমরা স্বাগত জানিয়ে তোমার কাছে আমি এই বিষয়টা জানতে চাইছি।
তোমার চ্যানেলের সকল দর্শকদের নমস্কার, প্রণাম, জয় শ্রীরাম। তুমি যে বিষয়টা বললা, দেখো বিজেপি তো তৃণমূলের মতো কোনো রাজনৈতিক দল না যে তোলা তুলে যে দলটা চালায়, মানে খাতায় কলমে সর্বভারতীয় দল না, সত্যিকারের একটা সর্বভারতীয় দল। তো সেই দলের একটা নীতি রয়েছে, একটা আদর্শ রয়েছে, একটা আইডিওলজি রয়েছে, সেই আইডিওলজি অনুযায়ী দলটা পরিচালিত হয়। এখন এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা দেখেছি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রধান বিরোধী দলের জায়গায় উঠে এসেছে দু কোটি আঠাশ লক্ষ মানুষের ভোটে। এই যে দু কোটি আঠাশ লক্ষ মানুষ ভোট দিয়েছিল বিজেপিকে তৃণমূলের বিরুদ্ধে গিয়ে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ওই লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা দিয়ে ভোট কেনার পরেও সেই মানুষগুলো কেন দিয়েছিল? পশ্চিমবঙ্গের হিন্দুরা দিয়েছিল। দু কোটি আঠাশ লক্ষ যারা ভোট দিয়েছিল তারা সকলেই হিন্দু, দু একজন দশজন ব্যতিক্রম হতে পারে, কিন্তু দু কোটি আঠাশ লক্ষ মানুষই আপনি ধরুন হিন্দু। তারা বিজেপিকে ভোট দিয়েছিল। কেন দিয়েছিল? কারণ পশ্চিমবঙ্গে যেভাবে জিহাদি মৌলবাদীদের উত্থান হচ্ছে, যেভাবে মুর্শিদাবাদে, যেভাবে ডায়মন্ড হারবারে, যেভাবে শ্যামপুরে, যেভাবে মালদা মালদাতে মোথাবাড়িতে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, যেভাবে দিনাজপুরে হিন্দুরা আক্রান্ত হচ্ছে, সংখ্যালঘু হিন্দুরা, সেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে, সেই জায়গা থেকে উদ্ধার হওয়ার জন্য যে আমাদেরকে এই বেগমের সরকার, মমতা বেগমের সরকার, জিহাদি সরকার, তোষণকারী সরকার, যারা বলে যে দুধেল গাইরে লাথি খেতে হবে, তাদের থেকে পরিত্রাণ পেতে হবে। টাকা দিয়ে তো জীবন বাঁচবে না। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তোমরা সবাই দেখেছো, গোটা রাজ্যের মানুষ দেখেছে তাদের বাড়িতে ঢুকে নৃশংসভাবে কিভাবে শামশেরগঞ্জে হত্যা করা হলো। টাকা দিয়ে কি তারা জীবন বাঁচাতে পেরেছে? পারেনি। আপনি আমিও পারবো না, এটা বাংলার মানুষ বুঝতে পারছে। তাই পরিত্রাণের জন্য একমাত্র বিকল্প হিসাবে বিজেপি ছাড়া আর কেউ হিন্দুদের কথা বলে না।
বেশ, আমি এবার তোমাকে একটা জায়গায় তো স্পেসিফিক আমি জানতে চাই, বাংলাতে এই মুহূর্তে দু ধরনের মতামত আমি শুনতে পাচ্ছি। এক ধরন এক দল বলছে যে আসলে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই মানুষের ক্ষোভ, সেই ক্ষোভের জন্য লড়াই করতে গেলে একটা বৃহত্তর পরিসর লাগবে। সেই বৃহত্তর পরিসরে হিন্দুরাও যেমন থাকবে, তার পাশাপাশি আহ অন্য অন্য মানে রাষ্ট্রবাদী লোকজনকেও আমাদের সঙ্গে নিয়ে একটা বৃহত্তর পরিসর করে লড়াইটা লড়তে হবে। তাদের কাছে হিন্দুরা যে বিপদে রয়েছে, ভারত পশ্চিমবাংলার ডেমোগ্রাফি যে চেঞ্জ হচ্ছে, হরগোবিন্দ দাস কিংবা চন্দন দাস তাদের কাছে ফ্যাক্টর নয়, তাদের কাছে ফ্যাক্টর হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে কুশাসন এবং দুর্নীতি, সেখান থেকে মুক্তি পাওয়ার জন্যই মানুষ বিজেপির পাশে দাঁড়াচ্ছেন। পশ্চিমবাংলায় হিন্দুরা বিপদে আছে, এটা তাদের কাছে ইম্পর্টেন্ট ফ্যাক্টর নয়। আবার একদল বলছেন যে না, পশ্চিমবাংলায় আসলে সনাতন ধর্ম তাদেরকে ঐক্যবদ্ধ করো, তারা বিপদের মধ্যে রয়েছে, দুর্নীতি, মমতা ব্যানার্জির কুশাসন তো ইস্যুই, কিন্তু সেটা সেটার সঙ্গে আরো একটা ইস্যু রয়েছে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে হিন্দুরা কি নিজে ভূমে পরবাসী হবে আগামী দিনে, নাকি এই পশ্চিমবাংলায় দাঁড়িয়ে তাদের নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে তারা বিজেপির পাশে থাকতে চাইছে। এই যে দুটো মত আমরা দেখতে পাচ্ছি, তুমি ঠিক কোন মতটাকে বলতে চাইছো যে আগামী নির্বাচনের জন্য হওয়া উচিত?
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে তুমি কথা বলেছো, এটা দর্শকদের জানা উচিত। অনেকের মনে এই প্রশ্নটা আছে, অনেকে এই বিষয়টা নিয়ে দ্বিধাতে রয়েছে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে না হচ্ছে। আমি বলবো, এই রাজ্যে সিপিএম চৌত্রিশ বছর শাসনে ছিল, মানুষ তাহলে বিকল্প হিসেবে সিপিএম, যদি সত্যি তৃণমূলের উপরে শুধু ক্ষোভ থাকে, দুর্নীতির বিষয়ে ক্ষোভ থাকে, সেই জায়গা থেকে অন্য রাজনৈতিক দলকে বিকল্প হিসাবে খুঁজতে চায়, তাহলে বিজেপির জায়গায় সিপিএম কেও তো তারা চুজ করতে পারতো।
এক্স্যাক্টলি,
তারা কংগ্রেস যে জোটবদ্ধ বা আইএসএফ, তিনটে রাজনৈতিক দল দু হাজার একুশে আইএসএফ তথাকথিত সেকুলার রাজনৈতিক দল, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর, অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস এবং এই সিপিএম, সিপিএম যেটাকে আমরা বলি, এই তিনজন মিলে একটা রাজনৈতিক মানে জোট করে পশ্চিমবঙ্গে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে লড়াই করেছে।
সিপিএম, তিনজনে মিলে একটা সেট,
তার ফলাফল কি? Zero, big zero.
একটা
শুধু নওশাদ সিদ্দিকী, সেটা সেটাই বিষয়ে আমি আসছি। এই নওশাদ সিদ্দিকীকে একজন মুসলিম লিডার, নওশাদ সিদ্দিকীকে জিতিয়েছে কে? মুসলমানরা। তার কারণ তারা চায় আমাদের মধ্যে থেকে মুসলিম নেতৃত্ব আগামী দিনে উঠে আসুক। এই যে হুমায়ুন কবিরকে নিয়ে এত মাতামাতি হচ্ছে কেন, কারা করছে মাতামাতি সবাই দেখতে পাচ্ছি। হুমায়ুন কবির কোন বলে বলছে আজকে যে আমি রাজনৈতিক দল তৈরি করবো, একেবারে ভোটের আগের মুহূর্তে, যেখানে আমরা জানি যে রাজনৈতিক দল তৈরি করে তোমাকে প্রচার করতে অনেকটা সময়ের ব্যাপার, মানে ফুল ফুল গাছ লাগালেই তো ফুল ফুটবে না, তোমাকে জল দিতে হবে, পরিচর্যা করতে হবে, এটা একটা দীর্ঘমেয়াদী ব্যাপার। পলিটিক্স মানে দীর্ঘমেয়াদী ব্যাপার, তোমাকে ইনভেস্টমেন্ট করতে হবে, সময় দিতে হবে। তো সেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে ও একেবারে তৃণমূল থেকে বেরিয়েই বলছে আমি প্রার্থী দেবো, আমি দল ঘোষণা, কিসের জোরে বলছে, কিসের বলে? এটা বাংলার মানুষ কিন্তু বুঝতে পারছে। অবশ্যই চুরি, দুর্নীতি, তোলাবাজি, চাকরি বিক্রি এগুলো ইস্যু, কাটমানি, এগুলো ইস্যু, এসবে মানুষ একেবারে এগুলো থেকে পরিত্রাণ চাইছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। কিন্তু বিকল্প হিসাবে বিজেপি ছাড়া আর কোনো রাস্তা নেই, হিন্দুত্ব ছাড়া আর কোনো রাস্তা নেই। আরে বেঁচে থাকলে তো আমি লক্ষ্মীর ভান্ডার, আমার দুর্নীতি, আমার চাকরি, আমি যদি বেঁচেই না থাকি, আজকে বাংলাদেশে দীপুদের সঙ্গে যেটা হয়েছে সেটা তো আমাদের সঙ্গে হবে না, তার কোনো গ্যারান্টি নেই। তার কারণ আমরা দেখেছি এখানে হিন্দু যারা দলিত রয়েছে, ওদের ভাষায় দলিত, আমাদের ভাষায় সবাই হিন্দু, সব হিন্দু আমার ভাই, এটা আমি মনে করি। স্বামী বিবেকানন্দ বলতেন, আমিও সেই নীতিতে সেই আদর্শে বিশ্বাসী যে প্রতিটি হিন্দু আমার ভাই, ব্রাহ্মণ, চণ্ডাল, চামার, মুচি সবাই আমার ভাই, সবাইকে আমি বুকে জড়িয়ে ধরবো, সবার এটোটা আমি খাবো, এই নীতিতে আমি বিশ্বাস করি। তো এখানে দাঁড়িয়ে ওই দীপুদের সঙ্গে যেভাবে হলো, সবাই দেখেছো কিভাবে জিহাদির আল্লাহু আকবার নারায়ে তাকবীর স্লোগান দিতে দিতে ভিডিও করছে, একেবারে একটা মব ঘিরে ধরে একটা মৃতদেহকে পর্যন্ত ছাড়ছে না। তো কি বার্তা দিতে চাচ্ছে তারা, সেটা গোটা বিশ্বের কাছে আজকে পরিষ্কার হয়ে গেছে। এই ঘটনাগুলো আজকে আমাদের রাজ্যে ঘটছে, মুর্শিদাবাদে ঘটে গেছে, ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। তো জান হে তো জাহান হে, এটা সবাই যে নিজে বাঁচলে বাপের নাম, এটা বাঙালিদের কেন গোটা বিশ্বের সবাই যে আমি বেঁচে থাকলে আমি লক্ষ্মীর ভান্ডার, আমার চাকরি, আমার শিল্প, আমার কর্মসংস্থান সবকিছু হবে। হচ্ছেও গুজরাট দেখছি আমরা কিভাবে এগিয়ে যাচ্ছে, গুজরাট মডেলের কথা বলে আজকে গোটা দেশে উন্নতি হচ্ছে, উত্তরপ্রদেশে কিভাবে ফ্যাক্টরি তৈরি হচ্ছে, সেগুলো তো ইস্যু আছে এবং বিজেপি ক্ষমতা আসলে করবে। পশ্চিমবঙ্গের যে ভৌগোলিক অবস্থান, পশ্চিমবঙ্গে কি নেই, আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার রয়েছে, ভুটানের বর্ডার, নেপালের বর্ডার, আপনাকে নর্থ ইস্টে যেতে হলে পশ্চিমবঙ্গ হয়ে যেতে হবে, পশ্চিমবঙ্গের সাথে এতগুলো রাজ্যের বর্ডার রয়েছে, আমাদের সমুদ্র রয়েছে, কি নেই, আমাদের পাহাড় রয়েছে। তো পশ্চিমবঙ্গে সবকিছু রয়েছে, একটা বিজনেসের জন্য, একটা শিল্পের জন্য যে এনভায়রনমেন্ট দরকার সবকিছুই পশ্চিমবঙ্গে আছে। তো বিজেপির মতো একটা রাজনৈতিক দল দরকার যারা এটাকে ঠিকঠাক ভাবে ইমপ্লিমেন্ট করতে, যারা শিল্পপতিদের আশ্বস্ত করতে পারবে যে আপনারা আসুন, পশ্চিমবঙ্গে বিনিয়োগ করুন, পশ্চিমবঙ্গে কলকারখানা করুন, এখানে সব রকম সুস্থ স্বাভাবিক পরিবেশ রয়েছে, এখানে কেউ গিয়ে আপনার তোলাবাজি করবে না, ইউনিয়নবাজি করবে না, কেউ লাল ঝান্ডা গিয়ে কারখানার গেটে পুঁতে দেবে না। এই বিষয়টা বিজেপি করতে পারবে, এটা মানুষ বুঝে গেছে। এবং সব থেকে বড় ব্যাপার, হিন্দুরা বাঁচতে চাইছে, হিন্দুরা পরিত্রাণ, এগুলো দেখে মুর্শিদাবাদের ঘটনা দেখে হিন্দুরা আতঙ্কিত। আপনি ট্রেনে বাসে যান, বিজেপি নেতারা যাক ট্রেনে বাসে, যারা এই ধরনের কথা বলছে, আমি জানি না কারা বলছে, আমি শুনিনি কারোর মুখে, তারা ট্রেনে বাসে গেলেই বুঝতে পারবে মানুষ আজকে কি নিয়ে চর্চা করছে, মানুষ আজকে কি নিয়ে কথা বলছে। দুর্নীতি নিয়ে তো কথা বলছেই, চুরি নিয়ে কথা বলছে, কাটমানি তোলাবাজি নিয়ে কথা বলছে, কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ চর্চা হচ্ছে যে আমি বাঁচবো তো, চন্দন দাস হরগোবিন্দ দাসের মতো আমার ঘরে ঢুকে কুপিয়ে কুপিয়ে নৃশংসভাবে আমাকে হত্যা করবে না তো, আমার পাশে এসে কে দাঁড়াবে?
আমার পরিবার
আমার
আমি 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 এটা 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 বুঝলাম। এবারে তুমি এটা বলো যে এই যে রাষ্ট্রবাদী বলে একদল মানুষকে আমরা চিহ্নিত করছি, আমরা তাদের সমর্থন পাচ্ছি, যাদেরকে আমরা একদম রাষ্ট্রবাদী বলছিলাম, তাদেরকেই পরে দেখলাম হুমায়ুন কবিরের শিবিরে গিয়ে তারা যোগদান করলো।
হুম হুম
তাহলে এই রাষ্ট্রবাদী বিষয়টা কি খুব বিশ্বাসযোগ্য বলে তোমার কাছে মনে হচ্ছে? যে রাষ্ট্রবাদী যে কনসেপ্ট একটা আসছে পশ্চিমবাংলা রাজনীতিতে, রাষ্ট্রবাদীদের উপর কি সত্যি বিশ্বাস করা যায় সেভাবে, তোমার কি মনে হচ্ছে?
এখানে আমি বলবো অ্যাকচুয়ালি রাষ্ট্রবাদী যে দর্শন, রাষ্ট্রবাদী যে ভাবধারা, এই ভাবধারাই বিজেপি বিশ্বাসী। তো যারা বিজেপিকে বিশ্বাস করবে, যারা বিজেপিকে ওপেনলি সমর্থন করবে, যারা এই বাংলাদেশে বা হরগোবিন্দ দাস মুর্শিদাবাদ মালদার ঘটনাতে সরাসরি কথা বলবে, তারা রাষ্ট্রবাদী বলে আমি মনে করি। যারা বিজেপিকে সরাসরি সমর্থন করবে তারা রাষ্ট্রবাদী।
না, তুমি যাদের যারা রাষ্ট্রবাদী যারা রাষ্ট্রবাদী আমি তোমাকে ধরিয়ে দিই, যারা রাষ্ট্রবাদী বলে বলা হলো তাদেরকে দেখলাম প্যাটিস কাণ্ডে সরব হলো, কিন্তু কালকে দীপু দাসের কাণ্ডে দেখতে পেলাম না।
আমি বলে হ্যাঁ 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 আমি আমি সেই বিষয়টায় আসছি, আমি সেই বিষয়টা আসছি আমি সেই বিষয়টা আসছি।
মানে এইটাকে তুমি কিভাবে ব্যাখ্যা করো?
এখানে রাষ্ট্রবাদী সেজে কিছু লোক মানে মাখন খাওয়ার চেষ্টা করছিল, এখনো করছে হয়তো অনেকে। আমি কারোর নাম বলছি না, কাউকে ব্যক্তিগতভাবে টার্গেট করছি না, কিন্তু কিছু লোক আছে যারা বুদ্ধিমান, তারা নিশ্চয়ই বোঝেন, আমার এখানে খুলে বলার দরকার নেই। যদি কেউ সত্যি রাষ্ট্রবাদী হয়, সে রাষ্ট্রের পক্ষে, সে হিন্দুদের পক্ষে। হিন্দুত্ব ছাড়া তো রাষ্ট্রবাদ সম্ভব নয়। আমরা হিন্দুরাই রাষ্ট্রবাদী। প্রকৃত অর্থে যদি রাষ্ট্রবাদের আপনি ব্যাখ্যা করেন, তাহলে হিন্দু ছাড়া, সনাতনী ছাড়া রাষ্ট্রবাদ অসম্ভব। এটা একটা অলীক স্বপ্ন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমরা সবাই রাষ্ট্রবাদী, আমরা চাই একটা রাষ্ট্র হোক যেখানে, এবং সেই নীতিতে আমরা বিশ্বাসী। আজকে বিজেপি ক্ষমতায় আসলে মুসলিমরা, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি কি মুসলিমদের সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছেন? একেবারেই না। বিজেপিও যদি ক্ষমতায় আসে, বিজেপি কাউকেই সরকারি প্রকল্প থেকে, সুশাসন থেকে বঞ্চিত করবে না যে অমুকের ধর্ম কি, আমি তাকে সরকারি প্রকল্প দেব না, তাকে বঞ্চিত করব, এরকমটা কিছুই নয়। আমরা রাষ্ট্রবাদী, আমরা সবাইকে নিয়ে চলতে চাই, কিন্তু তার মানে এটা না যে আপনি রাষ্ট্রবাদী সেজে কথা বলবেন, তারপরে আপনি বলবেন যে বাবরি মসজিদ আমরা করেই ছাড়বো, বাবরি মসজিদ হবেই পশ্চিমবঙ্গের মাটিতে, যে বলেছিল তিরিশ শতাংশ হিন্দুদের ভাগীরথীতে ভাসিয়ে দেব, তার সমর্থনে কথা বলছেন, তার পক্ষে কথা বলছেন, তার কোলে বসে পড়ছেন গিয়ে, তাকে প্রমোট করার চেষ্টা করছেন আপনারা, তাহলে আপনি কি ধরনের রাষ্ট্রবাদী? এটা তো রাষ্ট্রবাদ হতে পারে না।
আচ্ছা, এই এই রাষ্ট্রবাদটা, এটা এই রাষ্ট্রবাদ নিয়ে একটা বিতর্ক চলছে এখন পশ্চিমবাংলার রাজনীতিতে। রাষ্ট্রবাদ নিয়ে তুমি যে ডেফিনেশনটা দিলে, এটাই আমার মনে হয়েছে যে পশ্চিমবাংলার মানুষ নিশ্চয়ই এটা নিয়ে ভাববে। এটা খুব সঠিক তথ্য তুমি আমাদের আজকে তুলে ধরলে রাষ্ট্রবাদ সম্পর্কে অন্তত। আমি লাস্ট যে বিষয়টা জানতে চাইবো, যে একটা আওয়াজ এখন সর্বত্র উঠেছে, এটাকে তুমি কিভাবে দেখছো আমাকে বলবে, যে হিন্দুরা মাইনরিটি হলে তারা কিন্তু বিপদের মধ্যে পড়ে যাচ্ছে। অর্থাৎ সেকুলার এই যে শব্দটা, যেটা বামেরা, কংগ্রেস কিংবা তৃণমূল কংগ্রেস যে কথাটা বলে, যতক্ষণ হিন্দুরা মেজরিটি ততক্ষণ পর্যন্ত এই ধর্মনিরপেক্ষতা, এই সেকুলারিজম, এই শব্দগুলোর মানে থাকে।
যখনই সেটা হিন্দুরা মাইনরিটি হয়ে যাচ্ছে তখন আর সেই শব্দগুলোর অর্থ থাকছে না। ফলে আজকের সময় দাঁড়িয়ে যেমন গতকাল আমরা দেখলাম দীপু চন্দ্র দাস, তাকে আক্রমণ করা হলো, সিপিএম নেতা মোহাম্মদ সেলিম বললেন বাংলাদেশে হয়েছে, পশ্চিমবাংলা ওই রকম পরিস্থিতিতে তৈরি, ওই রকম পরিস্থিতি তৈরি হয়ে আছে এবং ভারতবর্ষের পরিস্থিতিও ওই রকম। অর্থাৎ গোটা ব্যাপারটাকে গোলানোর জন্য এরা ময়দানে নেমে পড়ে। এদেরকে অন্যান্য অনেক ক্ষেত্রে দেখেছি প্যালেস্তাইন নিয়ে এরা মিছিল করে, কিন্তু বাংলাদেশের প্রশ্নে এরা চুপ থাকে। এই যে গোটা ব্যাপারটা, বাংলাদেশে আমরা যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে যে ঘটনাগুলো ঘটছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে হিন্দুদের মাইনরিটি হয়ে যাওয়া, এইটাতে তাদের নিরাপত্তাহীনতায় তাদের ভুগছে, এই কথাটার সঙ্গে তুমি কতটা একমত?
দেখো, প্রথমেই বলি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বামপন্থীরা আজকে অপ্রাসঙ্গিক, এদের কোনো গুরুত্ব নেই, এদের কোনো ভ্যালু নেই। এরা যেমন খাতায় কলমে জিরো, এরা মানুষের কাছেও জিরো। যারা বলে কিসের ভারত, ভারতে যখন আক্রমণ হয়, যারা বলে কিসের ভারত, যারা বলে পাকিস্তানে কেন আক্রমণ হচ্ছে, ভারত কেন যুদ্ধ করছে, তাদের মুখোশটা তো খুলেই গেছে। এরা যাই বলুক না কেন মানুষ সত্যিটা জানে, মানুষ তো চোখে দেখছে হরগোবিন্দ দাসের সঙ্গে চন্দন দাসের সঙ্গে কি হয়েছে, কিভাবে শ্যামপুরে দুর্গাপুজোর সময় ঘটনাটা ঘটলো, আক্রমণ করা হলো, আমাদের পুজোগুলোকে আক্রমণ করা হয়, আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে আক্রমণ করা হয়, যারা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে, শিব ঠাকুরের মাথায় জল ঢালতে যাচ্ছে, তাদেরকে টার্গেট করা হচ্ছে, সেই গাড়ি হামলা হচ্ছে, সেই গাড়ির উপরে পাথর ছোড়া হচ্ছে। এগুলো তো মানুষ নিজেরা ভুক্তভোগী। এখানে আপনি শাক দিয়ে কি করে মাছ ঢাকবেন? মোহাম্মদ সেলিমের কথা আপনি বাদ দিন, মোহাম্মদ সেলিম মানে এমন একজন বিষাক্ত প্রোডাক্ট, আমি বলছি প্রোডাক্ট বলেই বলছি, এরা প্রোডাক্ট, এক একটা প্রোডাক্ট, এক একটা মানে সব কি বলবো, এরা ভারতবর্ষে এদের কোনো গুরুত্ব নেই। আজকে শুধু ত্রিপুরা থেকে লাথি মেরে তাড়িয়ে তাড়িয়ে দিয়েছে। এরা বিপজ্জনক অবস্থায়।
কেরালাতেও বিপজ্জনক অবস্থায় চলে গেছে,
ভারতবর্ষে ক্ষমতায় থাকা তো দূরের কথা, কোনো একটা রাজ্যে এরা প্রধান বিরোধী দলের জায়গাতেও নেই। তো তাদের কথা আর কি বলবো? মানুষ কমিউনিজমকে ছুড়ে ফেলে দিয়েছে, এরা হিন্দুত্বকে শেষ করতে চেয়েছে, এরা ভারতের যে বিচার মানে আদর্শ, যে আদর্শের উপরে ভিত্তিতে ভারতবর্ষ টিকে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, সেই ভিত্তিটাকেই এরা শেষ করতে চেয়েছে। তো এদের কোনো ইসে নেই, ভূমিকা নেই ভারতে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে তো এখন একেবারেই নেই। তো এরা কি বললো না বললো তাতে কিছু যায় আসে না, মানুষ সচেতন, হিন্দুরা সচেতন। এবং এটা খুব গুরুত্বপূর্ণ কথা তুমি বললে যে আমরা যখনই সংখ্যালঘু হয়ে যাচ্ছি তখনই ওদের আসল চেহারাটা সামনে চলে আসছে। আর তুমি দেখো যেখানে যেখানে এই ধরনের ঘটনাগুলো সম্প্রতি ঘটেছে বা অতীতে ঘটেছে, দত্তপুকুর, দেগঙ্গার দাঙ্গা, এগুলো তো আমি বললামই না, আমি মালদা মুর্শিদাবাদেরটাই বললাম, পিছনের ঘটনাগুলো বললাম না। যেখানে যেখানে এই ঘটনা ঘটেছে, সন্দেশখালীর ঘটনা, সেখানেই কিন্তু তুমি হিসাব করে দেখো হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে অলরেডি। পশ্চিমবঙ্গে সেই সব এলাকায়, দিনাজপুর বলো, মালদা, মুর্শিদাবাদে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে, আর সেখানেই আক্রান্ত হচ্ছে। যেখানে ওরা সংখ্যালঘু না, যেখানে আমরা সংখ্যাগুরু, সেখানে কিন্তু ওরা এত কিছু, সেখানে ভাই ভাই, সেখানে ভাই ভাই, এটা তো মানে
সেখানে ভাইচারা।
এটা এটা একটা স্ট্র্যাটেজি, এটা একটা স্ট্র্যাটেজি, একটা স্ট্র্যাটেজি,
আমাদেরকে বোকা বানানোর একটা স্ট্র্যাটেজি, এটা একটা কৌশল, একদম এটা একটা কৌশল, এবং খুব মানে ওদের সুন্দর সিস্টেমেটিক কৌশল যে কিভাবে আমরা কত পার্সেন্ট থাকলে কোথায় কি পলিসি নিয়ে আমরা চলবো, কি ধান্দা নিয়ে চলবো, সে সবকিছু পরিষ্কার। এবং এই জায়গা থেকে বাঙালি হিন্দুরা বুঝতে পারছে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আজ থেকে পনেরো বছর আগে, কুড়ি বছর আগেও হিন্দু ভোট ব্যাংক বলে কিছু ছিল না।
রাইট।
আজকে এটা আপনাকে স্বীকার করতেই হবে, আপনি যে পন্থী হন না কেন, যে হিন্দু ভোট ব্যাংক তৈরি হয়েছে এবং সেটা একটা বড় ভোট ব্যাংক, যেই ভোট ব্যাংকের দ্বারা বিজেপি প্রধান বিরোধী দলের আসনে বসেছে এবং দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গঠন করতে চলেছে সেই ভোট ব্যাংকের দ্বারা। এটা বিজেপি নেতাদেরকেও স্বীকার করতে হবে যে দু কোটি আঠাশ লক্ষ মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, তারা বিজেপিকে এই কারণেই ভোট দিয়েছিল, সিপিএম কংগ্রেসকে ভোট না দিয়ে, নওশাদকে ভোট না দিয়ে, তৃণমূলকে ভোট না দিয়ে, যে আমরা বেঁচে থাকতে চাই, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই, আমাদের বাঁচার অধিকার রয়েছে, আমরা সসম্মানে নিজেদের বাড়িতে তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে বাঁচতে চাই, আমরা হরিনাম করে বাঁচতে চাই, আমরা চণ্ডীপাঠ করে বাঁচতে চাই, আমরা হনুমান চালিসা পড়ে পাঠ করে বাঁচতে চাই, আমরা দুর্গাপুজো করে বাঁচতে চাই।
আমরা
এই বার্তাটাই বাঙালি হিন্দুরা দিয়েছে এবং এই পরিষ্কার বার্তাটা বিজেপিকেও বুঝতে হবে, বঙ্গ বিজেপিকে বুঝতে হবে, বঙ্গ বিজেপির নেতাদেরকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী পশ্চিমবঙ্গে কাজ করতে হবে।
আমরা বাঁচতে চাই। হরগোবিন্দ দাস, চন্দন দাসরা বাঁচতে পারেনি, দীপু দাস তাকেও, সেও বাঁচতে চেয়েছিল, তাকেও বাঁচতে দেওয়া হয়নি। শুধুমাত্র হিন্দু বলে তাদেরকে কাফের হিসেবে চিহ্নিত করে কোনো রাজনৈতিক দর্শন দিয়ে তাদেরকে আক্রমণ করা হয়নি। তাদেরকে একমাত্র তাদেরকে আক্রমণের মুখেই তারা পড়েছে, কারণ তারা ছিল মুসলমানদের এই সমস্ত জঙ্গি যে গোষ্ঠীগুলো, তাদের কথায় এরা ছিল কাফের। সেই কাফের চিহ্নিত করেই তাদেরকে আক্রমণ করা হয়েছে, তাদের বাঁচতে দেওয়া হয়নি। হিন্দুরা বাঁচতে চায়, হিন্দুদের বাঁচার অধিকার আছে।
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে হরগোবিন্দ দাস, চন্দন দাস কিন্তু কমিউনিস্ট ছিল, সেকুলার ছিল।
কমিউনিস্ট পার্টি ছিল, সেকুলার ছিল।
তারা কিন্তু এই আমাদের মতো জয় শ্রীরাম, আমরা তো জয় শ্রীরাম প্রকাশ্যে বলি, এরা জয় শ্রীরাম বলতো, তাদেরকে মারধর করা হয়েছে। আপনি ভাবছেন আপনি তৃণমূল করছেন, আপনি সিপিএম করছেন, আপনি কংগ্রেস করছেন, আপনি সেকুলারের কথা বলছেন, ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, আপনি ওদেরকে জড়িয়ে ধরছেন, গালে চুমু খাচ্ছেন, সেমাই খাচ্ছেন, তার মানে ওরা আপনাকে কিছু করবে না। এই ভ্রান্ত ধারণার মধ্যে যদি আপনি টিকে থাকেন তাহলে বলবো হরগোবিন্দ দাস, চন্দন দাসের দিকে তাকান, তাদের ইতিহাসটা দেখুন যে তারা কি আদর্শে বিশ্বাসী ছিল। আপনাদের এই ভ্রান্ত ধারণা ভেঙে যাবে।
ভ্রান্ত ধারণা ভেঙে ভবিষ্যতের কথা বলে দিলেন। আমরা কি হরগোবিন্দ দাস, চন্দন দাস আমাদের ভবিষ্যৎ হোক তার জন্য অপেক্ষা করবো, নাকি গোটা পশ্চিমবাংলাকে রক্ষা করার যে আগামী দিনে লড়াইয়ের যে সুযোগ এসছে তাকে কাজে লাগিয়ে আগামী দিনে পশ্চিমবাংলার পরিবর্তন সাধন করে গোটা বাংলা একটা নতুন সূর্য সূর্যোদয় ঘটাবো, আমরা সেদিকে নজর রাখবো। দিবাকরকে অনেক ধন্যবাদ জানাবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ও আজকে সময় দিয়েছে। আমি আর দিবাকর আপাতত ফিরে যাচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নমস্কার।